আসসালামু আলাইকুম, আমি লিটন, এসআর জব বিডির নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে পল্লী উন্নয়ন একাডেমী RDA বগুড়ায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পল্লী উন্নয়ন একাডেমী RDA বগুড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে একত্রিশ অক্টোবর দু হাজার একুশ। এই নিয়োগ বিজ্ঞপ্তির যা বলা আছে, পল্লী উন্নয়ন একাডেমী RDA বগুড়ার নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী গ্রন্থাগারিক, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং তৎসহ দেয় অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা একটি। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে কম্পাউন্ডার, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা একটি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে মালি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে বাবুর্চি সহকারী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে হেল্পার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নে বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। আবেদনকারীর বয়স চার নভেম্বর দু হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং পঁচিশ মার্চ দু হাজার বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P slash R D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পঁচিশ এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল ও রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো বন্ধুরা, এই ছিল শর্তাবলী। আমরা এখন দেখব এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ সহকারী গ্রন্থাগারিক ও কম্পাউন্ডার পদের জন্য একশত বারো টাকা এবং মালি, বাবুর্চি সহকারী ও হেল্পার পদের জন্য ছাপান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, কিভাবে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল পল্লী উন্নয়ন একাডেমী আরডিএ বগুড়ার নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।